Hi সবাইকে and welcome back to my new vlog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ মহালয়া, তাই সকলকে জানাই মহালয়ার প্রীতি, শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আজ থেকে দেবীপক্ষের সূচনা হয়ে গেল, পুজো কিন্তু চলেই এসেছে। আমি তো মনে করি মহালয়া মানেই পুজো চলে আসা। ছোট থেকেই মহালয়ার দিনে সকালবেলা ঘুম থেকে উঠে মহালয়া দেখা আমার একটা অভ্যাসের মতো। তো এখন তো বড় হয়ে গিয়েছি, সেইভাবে আর মহালয়া দেখতে ভালো লাগে না, কারণ এখনের মহালয়াগুলো না সেই আর আগের মতো হয় না। আর ছোটোবেলায় মহালয়া দেখার প্রতি একটা আলাদা রকমের ইন্টারেস্ট ছিল, তবে বড় হয়ে যাওয়ার সাথে সাথে সেই ইন্টারেস্টটা কমে যায়নি, তবে একটু অন্যরকম হয়ে গিয়েছে। এখন মহালয়া দেখতে নয়, এখন মহালয়া শুনতে ভালো লাগে। আর এই মহালয়ার দিন কিন্তু প্রতি বছর আমরা একটু বাইরে বেরোই, ভোরবেলা একটু গঙ্গার ঘাটে যাই, খুব ভালো একটা সময় কাটাই, দেন তারপরে বাড়ি চলে আসি। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে মহালয়া শুনছিলাম আর সুন্দরভাবে রেডি হয়ে নিচ্ছিলাম। আর ইদানিং না আমার কি হয়েছে, আমি আর কিছু করি আর না করি, আমি একটু দুল পরা শুরু করেছি। মানে যে বড় বড় দুলগুলো আছে ওগুলো আমি পরছি, তো আমার কাছে বেশ ভালোই লাগছে। মাঝে মাঝে নিজের সাজগোজের মধ্যে একটু চেঞ্জ নিয়ে আসা দরকার। বেশ ধীরে সুস্থে আমি রেডি হচ্ছিলাম, তবে রেডি হওয়ার পরেই দেখি বাইরে অঝোরে বৃষ্টি পড়ছে। মনটা ভীষণ খারাপ হয়ে গেল, এই বৃষ্টি কখন থামবে কে জানে। তবুও আশা ছাড়িনি, সেজে গুজে রেডি হয়ে বসেছিলাম। অবশেষে দেখলাম বাইরের বৃষ্টি একটু ধরেছে। তো বেশ কিছুক্ষণ যেহেতু অপেক্ষা করছিলাম, তো মা বলছিল এই বৃষ্টির মধ্যে বেরোস না, আর কিছুক্ষণ অপেক্ষা কর তারপরে বেরোস। তো তারপরে আমি এখানে বসে বসে অপেক্ষা করছিলাম কখন বৃষ্টিটা পুরোপুরি কমবে আর আমিও ঘর থেকে বেরোবো। আচ্ছা, তোমরা কারা কারা আমার মতো এখনও এই বয়সে এসে মহালয়া শোনো বা দেখো বলো তো? এখন কিন্তু এই মহালয়া দেখা শোনা এই দুটোই কিন্তু মানুষের মধ্যে থেকে হারিয়ে গিয়েছে। তবে এগুলো হারাতে দিলে চলবে না, জানো তো। এগুলোই তো আমাদের ঐতিহ্য, এগুলোকেই তো ধরে রাখলে সামনের দিনে আমরা এগিয়ে যেতে পারবো আরও অনেকটা। তারপরে দেখো আমরা এখন আমাদের ক্লাবের সামনে রয়েছি।
আর এই ক্লাবের সামনে আসলে না মনটা একদম ভালো হয়ে যাচ্ছে। কেন বলো তো? ছোট থেকেই ক্লাবের এই মাঠের এই প্যান্ডেলটা দেখতে দেখতে বড় হয়েছি, আর এখন তো সেভাবে এদিকে আর আসাই হয় না। বড় হয়ে গিয়েছি যেহেতু, তাই সেই সব আনন্দ কোথায় যেন হারিয়ে গিয়েছে। আর এইদিকে দেখো সারা রাস্তা কিন্তু এখনো পুরোই ভেজা। আচ্ছা, যেটা বলছিলাম, আমাদের ক্লাবে সব লাইট লাগিয়ে ফেলেছে, প্যান্ডেলেরও অর্ধেক কাজ প্রায় শেষের দিকে। তো এই সব কিছু মিলিয়ে মনটা ভীষণ খুশি হয়ে যাচ্ছে। আর এখন দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি নিজের সেই পছন্দের প্রিয় রাস্তাটায়। এই জায়গাটা দেখে তোমরা কি কেউ গেস করতে পারছো আমরা আজকে কোথায় যাচ্ছি? আরে দাঁড়াও, অপেক্ষা করো, জানতে পারবে কোথায় যাচ্ছি। সবটা শেয়ার করব আজকের এই ব্লগে তোমাদের সাথে। তোমাদের সাথে কথা বলতে বলতে অবশেষে চলে আসলাম নিজেদের গন্তব্যে। এতক্ষণে নিশ্চয়ই তোমরা বুঝে গিয়েছো আমরা কোথায় এসেছি। হ্যাঁ, আজকে আমরা দক্ষিণেশ্বরে বড়মার কাছে এসেছি। পুজো দেব না, তবে ওই যে বললাম মহালয়ার দিন ভোরবেলা গঙ্গার পাড়ে ঘুরতে অনেক ভালো লাগে, তো আজকে এসেছি সেই কারণেই গঙ্গার পাড়ে যাব বলে। তবে আজকে যেহেতু মহালয়া তর্পণ করার দিন, এছাড়াও হলো একটা ভালো দিন, ওই জন্য আজকে কিন্তু মন্দিরে ছিল প্রচুর ভিড়। সেটা তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে এই ভোরবেলা গাড়ির সমাবেশ দেখে। সকালের এক পশলা বৃষ্টি চারিদিকটাকে যেন আরও সুন্দর করে সাজিয়ে তুলেছে। পুরোই অন্যরকম লাগছে আজকের ভোরটা। বৃষ্টির সুনাম করতে না করতেই বৃষ্টি এসে হাজির। অবশেষে কোথায় যাব কোথায় যাব ভাবতে ভাবতে এই ডালার কাউন্টারের এইখানে এসে দাঁড়ালাম। তবে এখানে এসে দেখলাম আর এক ঝামেলা, এর চারি সাইডেই কিন্তু পুরো ফাঁকা ফাঁকা, মানে ছাদের ওপরটায় কোনো রকমের কোনো শেড নেই বললেই চলে। এই মাঝ থেকে একটা একটা করে জাস্ট দাগ, আর অল্প একটু জায়গায় দাঁড়ানোর জায়গা, কিন্তু সেখানে এত ভিড় দাঁড়িয়ে ওঠা যাচ্ছে না। তাই একটু বাইরের দিকে আসলাম। আর এই জায়গাটা দেখো কি অপূর্ব সুন্দর লাগছে, চারিদিকটা দেখে মনটা এতটা ভালো হয়ে যাচ্ছে যেটা ভাষায় প্রকাশ করার মতো নয়।
এক জায়গায় বেশ অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে একটু সামনের দিকে এগোতে না এগোতেই দেখলাম আবারও ঝরঝর করে বৃষ্টি পড়া শুরু করে দিয়েছে। অবশেষে এই ছাতার তলাটায় দাঁড়াতে পারলাম। একটা দোকান বসার কথা, তবে এখনো বসে পারেনি, তাই আর কি ওইখানেই আমরা একটু দাঁড়ালাম। দাঁড়িয়ে চারিদিকটাই দেখো বৃষ্টির জলে এমনভাবে ভিজে চুপচুপে হয়ে রয়েছে তা আর বলার মতো না। এখন একটু যাব স্কাই ওয়াকের ওপরে, সেখান থেকেই নিজেদের বাড়ির দিকে চলে যেতে হবে। আজকে যেহেতু আমরা বড় মাকে পুজো দিতে পারিনি, বেশ কিছু সমস্যার কারণে পুজো দিলাম না, তবে আজকের এই সুন্দর দিনটা বড় মার মন্দির দর্শন করে উপভোগ করার মধ্যে কিন্তু আলাদাই রকম একটা শান্তি ছিল। এখন কিন্তু আমি স্কাই ওয়াকের ওপরে যাচ্ছি। আর যেটা তোমাদের সাথে বলছিলাম, আজকে পুজো দিতে পারিনি তো কি হয়েছে, আমি কিন্তু বেশ মাসখানেক আগে এসে বড়মার কাছে পুজো দিয়েছিলাম। সেই ব্লগ তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি বান্ধবীদের সাথে এসেছিলাম। তো আজকে আবার আসলাম, যেহেতু এই মহালয়ার দিন সকালটা আমরা একটু ভালোভাবে ভালো জায়গা থেকে শুরু করতে চাই, এটা যেন একটা নিজেদের মনের মধ্যে ভাব চলে এসেছে। অবশেষে এইখানের এই দোকানপাটগুলো ঘুরে দেখলাম। আজকে মহালয়ার দিন বলেই হয়তো এত পরিমাণে ভিড়। দোকানপাট কিন্তু এখনও খোলেনি, অনেক দোকানই বন্ধ রয়েছে, কিন্তু ভিড়ের কিন্তু কোনো কমতি নেই। চারিদিক একদম ভিড়ে ঠাসাঠাসি একটা অবস্থা। অবশেষে সেখান থেকে বেরিয়ে চলে গেলাম চা খেতে। তবে সত্যি বলতে আজকের এই চাটা একদম বিশ্রী লেগেছে আমার কাছে। আমি তো এক চুমুক দিয়ে আর এই চাটা খেতেই পারিনি, এতটা খারাপ চা আমি এর আগে কখনো খাইনি। তারপরেই দেখো এখন সোজা চলে যাব বাড়ির দিকে। তো আজকের ভিডিওটা ছিল এত অবধি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। আর হ্যাঁ, তোমরা মহালয়ার দিনটা কিভাবে কাটালে সেটা চাইলে কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। টাটা।